আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছিল হাফ হর্স একটা 1400 আরপিএম একটা মোটর কীভাবে কয়েল বাঁধাই করা হয় আপনার আজকের ফুল ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং কিছু বুঝতেও পারবেন এবং শিখতেও পারবেন। তো সর্বপ্রথম বলে দেবো হাফ হর্স 1400 আরপিএম একটা গাজী মোটরে কত নাম্বার রানিং কয়েল তার ব্যবহার করতে হয়। তো এখানে আমি রানিং কয়েলের তারটা ব্যবহার করছি 23 নম্বর হাফ হর্স মোটরে 23 নম্বর রানিং কয়েল ব্যবহার করা হয়েছে। তো প্রথমত যে আমরা কয়েলের যে প্যাচটা দিচ্ছি এখানে 40 পাঁচ তার প্রথম ছোট কয়েলে দেওয়া হয়েছে রানিংয়ের। আর দ্বিতীয়ত আপনার হচ্ছে হলো 65 পাক তার দেওয়া হয়েছে। তৃতীয়ত আপনার 68 পাক তার দেওয়া হয়েছে। তো এইভাবে রানিং কয়েল প্রত্যেকটা রানিং কয়েল চারটে রানিং কয়েল একইভাবে বাঁধা হয়েছে। আর আপনি তো জানেনই যে গাজী মোটরের কোর থাকে 32টা সোলার থাকে। তো 32টা সোলারের ভিতরে আপনার 8টা সোলার ছোট আছে। তো প্রত্যেকটা কয়েলেরই মাঝখানে যেটা আমরা মাঝখানে দুইটা করে সোলার যে গ্যাপ রাখছি, তো ওই ছোটো দুইটা যে সোলার থাকে ছোটো দুইটা সোলারটি গ্যাপ রাখা হয়েছে। কয়েলগুলো খুব গাজী মোটরের মানে খুব সহজেই মিলানো যায়, ছোট বড় কোর আছে। তো সাইড দুইটা কোর ছোট আছে, তারপরেতে তিনটা কোর আপনার বড় আছে, তারপরেতে তিনটা দুইটা আবার ছোট আছে। তো এইভাবেই সঠিকভাবেই মানে মিলে যায়। মাঝখানে দুইটা সোলার ছোটো সোলার গ্যাপ রাখলে পরে প্রত্যেকটা কয়েলেরই মাঝখানে ছোটো সোলার দুইটা করে গ্যাপ আছে। তো এখানে আমি দেখেন আমরা যে কয়েলের কাজগুলো করতেছি সম্পূর্ণভাবেই আমরা চেষ্টা করতেছি যে অ্যাকুরেটভাবে কাজ করার জন্যে। এখানে আমার একটা কয়েল যেহেতু ঢুকন হয়ে গেছে, তো এইভাবেই কয়েল ঢুকোতে হয়, অনেক সময়ের ব্যাপার। হয়তো আপনারা একবার দেখলে পরে বোঝা যদি কষ্ট হয় দ্বিতীয়বার আবার ভিডিও চালা দেখে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে কাজ শেখার জন্য সুযোগ করে দিবেন। আর আমরা এখানে আমাদের যে কাজগুলো করি, কাজগুলো আমরা সঠিক নিয়মে আমরা কাজ করে থাকি। আপনার কাজ করবো একরকম আর ভিডিওতে বলবো আর একরকম, এটা না। তো অরিজিনাল যেটা তার হিসাব, কতটুকু তার লাগে, কত পাক লাগে, কত নাম্বার তার, এগুলো আমরা সঠিকভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। যে হিসাবটা আমি দিছি এটাই হচ্ছে সঠিক হিসাব। আপনারা যদি সঠিকভাবে কয়েল বাদাই করতে পারেন অবশ্যই কাজ করে সাকসেস হবেন।
তো আমার এই কয়েলটা দেখতে দেখতে পরে দেখেন পরে দুইটা কয়েলের মাঝামাঝি হয়ে গেছে ঢুকানো। তো কয়েল এইভাবে ঢুকাতে হয়, অন্য কোনো প্রক্রিয়া নাই, এইভাবে কয়েলের কাজ করতে হয়। তো কাজগুলো অনেক ধৈর্যর কাজ, এগুলো মানে আপনারা চাইলে পারে অত মানে অল্প সময়ের ভিতরে করা সম্ভব না, সময়ের দরকার। তার পাশেও ভিডিও অনেক বড় হবে দেখে আমি এখানে ভিডিওর একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তো তার পাশেও আমি দেখছি যে অন্যদের চ্যানেলের ভিডিও আমরা দেখি, আমি নিজেও দেখি মাঝে সাঝে, মানে দেখে দেখি যে আসলে না কিছু শেখার মতো কিছু এরকম কোনো পরিবেশ রাখে না। একটা মোটর বাইক তো অনেক সময় প্রয়োজন হয়। আপনারা ফুল ভিডিও দেখলে পরে অবশ্যই আমার চ্যানেল থেকে যদি কিছু না শিখতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে বলে দিতে পারি যে না আসলে আপনারা কোনো জায়গা থেকে কাজ দেখে শিখতে পারবেন না, অন্তত ভিডিও দেখে না। তো আমি যেভাবে কাজ করি আমার এখানে ওই রকমভাবে ভিডিও এডিট করা নাই, আমি যেভাবে মানে কাজ করছি সেইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার চ্যানেলে ভিডিও দেখলে অবশ্যই আপনারা কাজ শিখতে পারবেন। আর আপনাদের যদি কোনো ধরনের মোটর কয়েল বাঁধাই করা কোনো ভিডিও দরকার হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অথবা আপনারা ফোন দিয়েও জানাতে পারেন, সমস্যা নেই। আমার কিছু কিছু ভিডিও দেখবেন যে ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকে, যেগুলো আমি মোটর এবং আইপিএসে যেগুলো বিক্রি করার জন্য ভিডিও বানাই ওগুলোতে আপনি পাবেন, আর প্রত্যেকটা ভিডিওতেই নাম্বার পাবেন। আর আমাদের দোকানের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিই, অনেক ভাই বলে যে না আপনারা ভিডিওতে বলে দেন না, দোকানের লোকেশন দেন না, তো তাদের জন্যে আজকের এই কথাগুলো বলা। আমাদের দোকান সিরাজগঞ্জ, আমাদের জেলা, থানা শাহজাদপুর, নগরডালা বাজার। আমরা এখানে কাজ করি, দু তিনজন আমাদের লোক স্টাফ আছে। তো যাই হোক, এখানে আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন, আমাদের এখানে আসবেন, চা খাওয়ার দাওয়াত রইল সবাইকে। তো দেখেন এখানে আমি যে কয়েলটা ঢুকাচ্ছি, কয়েলগুলো অবশ্য একটু ছোট করার কারণে একটু সময় একটু বেশি লাগতেছে, মানে অরিজিনালের মতো করার কাজ করার মতো করে আমি কাজ করতেছি। হয়তো তাতে মোটরটা কয়েলটা যদি একটু বড় হয়, মোটরটা হিট একটু বেশি হয়। কয়েল আপনারা কাজ করার সময় দেখবেন যে কয়েল যেন অনেক বড় না হয়।
একটা কথা না বললেই নয়, আমাদের চ্যানেলে কথাটা বলতে কেমন জানি লাগছে, তবে বলি, আমাদের চ্যানেলটা মনিটাইজেশন করা একটু দরকার ভাই। আপনারা যারাই ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের কিছু ওয়াচ টাইমের জন্য আমরা চ্যানেলটা মনিটাইজেশন করতে পারতেছি না, তো আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন, ভিডিওটা যেন আমাদের চ্যানেলে মনিটাইজেশন তাড়াতাড়ি পাওয়া যায়। মনিটাইজেশন পেলে তো বোঝেননি যে ভিডিও বানানোর জন্য মনে একটা আনন্দ থাকে। এখানে যেটা আমি ছোটো কয়েলটা ঢুকাচ্ছি, দেখেন এই ছোটো কয়েলটার এখানে আছে হচ্ছিল আপনার 40 পাক তার দেওয়া আছে, 23 নম্বর তার। আজকের পর থেকে আমরা যে মোটর নিয়ে কাজ করব, প্রত্যেকটা মোটরের কাজেই আমরা তারের হিসাব সহ আপনাদেরকে দিয়ে দেব। তো এখানে যে আমরা যেটা মাঝখান থেকে কয়েলটা বাই করলাম, ছোটোর পরে বড়, দ্বিতীয় যেটা বলি, মানে এখানে তিন ঘাত করে আমরা কয়েল বানানো হয়েছে, রানিং কয়েল তিন ঘাত করে কয়েল বানানো, একটা করে কয়েল হয়েছে। তো আপনি তো জানেন যে সিঙ্গেল ফেজ মোটরের কয়েল ছোট বড় থাকে। তো এখানে আপনারা মোট দিয়ে তিনটা মিলে হলো একটা করে কয়েল করা হয়েছে। এখানে মোট দিয়ে 4 পোলের কয়েল হবে, আপনার 1400 আরপিএমে চারটে কয়েল লাগবে, 4 সেট কয়েল লাগবে। তো পেপারটা যে আপনারা ঢোকাবেন অবশ্যই দেখবেন পেপারের বাইরে দিয়ে যাতে কোনো তার যাতে না যায়, বাইরে দিয়ে তার গেলে কিন্তু মোটরটা কারেন্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। কাজ করার সময় অবশ্যই মনোযোগ দিয়ে করবেন। আর আমাদের কাজ তো দেখতেছেনই, আমরা এরকমভাবেই কাজ করে থাকি। আমরা বেশিরভাগ সময় হাত দিয়ে কাজ করা হয়, এগুলো তো মেশিনের কোনো কাজ হয়তো বা না, এগুলো আমরা হাত দিয়েই কাজ করি। তবে মেশিন দিয়ে হয়তো কোম্পানির থেকে করে, আমরা হয়তো মেশিন দিয়ে নাও করলে কোম্পানির থেকে কোনো অংশ খারাপ হয় না। আমাদের কাজের কোয়ালিটি আমরা সবসময় 100% 100-100 কাজ করার জন্য চেষ্টা করি। তো দেখেন যেখানে যে কয়েলটা আমার যেখানে বড় ছোটো আছিল, তো সেই কারণে কয়েল আপনারা যে একটা ঢুকাবেন, ঢুকানোর পরে দেখবেন যে এক পাটে থেকে আরেক পাটে যখন চলে যাবেন, কয়েল যেন ছোটো বড় না হয়, মানে প্রথম থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে তৃতীয় এক সেট কয়েল ঢুকাবেন, প্রত্যেকটা যাতে সেম টু সেম থাকে। সেম থাকার কারণে কয়েল ফ্ল্যাশ কম মারবে, আর যদি ছোটো বড় হয় তাহলে একটা বাড়তি হয়, কিন্তু ওই সময় কিন্তু মোটরের ফ্ল্যাশ মারার সম্ভাবনাটাই বেশি থাকে।
তো দেখেন আমাদের দেখতে দেখতে পরে আমাদের রানিং কয়েলের তিনটা কয়েল পরে ঢুকানো হয়ে গেছে। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাম্বার কয়েলের কাজ আমাদের পরে শেষের দিক। চতুর্থ নাম্বারের কয়েলটির কাজটা আমরা ভিডিওতে দেখাবো না, একই কয়েল আপনারা তো জানেন, যারা কাজ বোঝেন সবাই তো জানেনই। কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি একটা কয়েল পুরোটাই আমি কেটে দিছি। পরবর্তীতে আমরা আপনাদেরকে স্টার্টিং কয়েলটা ঢুকে দেখাবো কীভাবে স্টার্টিং কয়েল পরাতে হয়। তো স্টার্টিং কয়েলটা আমাদের যে আমরা যে প্যাচগুলো দিচ্ছি, আমরা স্টার্টিং কয়েলটা যখন ঢুকাবো বলে দেবো। এই কিছুক্ষণ পরেই রানিং কয়েল ঢুকানো শেষ হলে স্টার্টিং কয়েলটা ঢুকাবো, একের ভিতরে সব আপনারা পাবেন। এখানে আমি শুধু কয়েল ঢুকে আপনার কয়েল পরানো দেখাই নেই, এখানে আপনার কানেকশন সহ ক্লাস কানেকশন সব A to Z পুরো কাজের ভিডিও এখানে দেওয়া আছে। তো এটি হচ্ছে হলো 4 নম্বর কয়েল। তো 4 নম্বর কয়েলটা আমরা হয়তো আপনাদেরকে বলে দিছি, এটাতে ওখানে আপনারা দেখাবো না, মানে অনেক বড় হয়ে যাওয়ার কারণে। দেখেন যেখানে আমি স্টার্টিং কয়েলটা যে ঢুকাচ্ছি, তো স্টার্টিং কয়েলটা এখানে যে ঢুকাচ্ছি এটা দেখেন, এটা পুরোটাই একটা কয়েল আমরা আগে বানিয়ে নিয়েছিলাম, এটা একটা 25 নম্বর তার। তো রানিং কয়েল হচ্ছে হলো 23 নম্বর, স্টার্টিং কয়েলটা হচ্ছে এটা 25 নম্বর। তো 25 নম্বর তার এখানে আমরা ব্যবহার করছি 40 পাক। আর পরবর্তীতে যে আপনার আছে এখানে যে 2 নম্বর দ্বিতীয় পার্ট, দ্বিতীয়টা হচ্ছে হলো আপনার 65 পাক। এই মুহূর্তে আমরা এখানে 105 পাক তার হয়েছে স্টার্টিংয়ে। স্টার্টিং কয়েল মোট দিয়ে পাক হবে 420 পাক তার। তো স্টার্টিং কয়েলটা এইভাবেই পরাতে হয় দেখেন। তো স্টার্টিং কয়েল পরানোর জন্যে আমরা যে রানিং কয়েলের মাঝখানে দুইটা ছোট চোলাট গ্যাপ রাখছিলাম, তো ছোট চোলাটি তো যাবে, আর উপরে যে রানিং কয়েলের যে ছোট ছোট কয়েল, মানে সর্বপ্রথম যেটা আমরা 40 পাক দিছি, তো ওই 40 পাকের পর আবার স্টার্টিংয়ের 40 পাক উঠবে, এখানে 80 পাক উঠবে। তো 80 পাক ঢুকবে, তো সমস্যা নেই, এখানে একটু বাইরে দিয়ে নেওয়া লাগে, আপনারা প্রত্যেকটাই বাইরে দিয়ে নেবেন। তো আমি বাইরে দিয়ে নিছি, মাঝখানে স্টার্টিং কয়েলের মাঝখানে গ্যাপ থাকবে সাইডে সোলার। স্টার্টিং কিন্তু ছোটো কয়েলটা যদি ঢুকাচ্ছি এই সময়, এটা দেখেন পেপার লাগাবো, এখানের মাঝখানে সাইডটা সোলার গ্যাপ থাকবে।
আশা করতেছি আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে পরে সব কাজ শিখতে পারবেন। তো সিঙ্গেল ফেজ মোটর আপনার একের ভিতরেই সব। আপনারা যদি একটা সামান্য হাফ হর্সে মোটরটা বা কয়েল বাইন্ডিং করতেছি হাফ গোড়া, আপনারা হাফ গোড়া যদি কয়েল বাইন্ডিং করতে পারেন অবশ্যই 5 গোড়া 10 গোড়া পর্যন্ত কয়েল বাইন্ডিং করে পারবেন। মানে হাফের থেকে শুরু 1400 আরপিএম মোটর সব একভাবেরই হয়। তো 1400 আরপিএম মোটর সাধারণত আমরা 10 গোড়ার উপরে ব্যবহার করি না, যত 10 গোড়ার উপরে পড়লে বিদ্যুৎ সিঙ্গেল ফেজ আমাদের সংযোগ দেয় না। 10-এর উপরে গেলে পরে আপনার 3 ফেজ বিদ্যুৎ ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আপনি এই হাফ হর্স যদি কয়েল বাঁধতে পারেন, হাফ পারলে এক পারবেন, একের পরে 2 3 4 5 যাই আছে সব ধরনের মোটরের কয়েল একই সেম প্রসেসে বসাতে হয়। দেখতে দেখতে আমার স্টার্টিংয়ের 3 নম্বর কয়েল যেটা সেটা পরানো হচ্ছে, 3 নম্বর কয়েলের ছোট কয়েল। তো দেখতে দেখতে আমাদের কয়েলের কাজ প্রায় শেষের দিকেই হয়ে যাচ্ছে। আপনারা ধৈর্য হারা হবেন না, ধৈর্য হারা হলে কাজ শিখতে পারবেন না। যে কোনো জিনিস আপনারা করতে গেলে এখানে সময় দিতে হবে, তো সময় দিলেই অবশ্যই আপনারা ফল পাবেন। দেখেন 3 নম্বর কয়েলের যেটা আমাদের বড় কয়েল সেটাও পরে ঢুকানোর শেষের দিকে। তো কয়েল যেটা তোলা, আমরা কয়েলটা তুলতেছি যে মোটরে পরাচ্ছি, এই কয়েলগুলো তো সাধারণত আপনাদের দুইভাবে করে বানানো যায়। একটা হচ্ছে আপনি কোনো কাঠের সাথে তার কাটা দিয়ে কয়েল বানাতে হয়, আবার আপনার কেউ আছে যে ডাইস তৈরি করে নেয়, কেউ আবার ডাইস কিনতেই পাওয়া যায়, বিভিন্ন রকম সিস্টেম আছে। তো আমাদের ডাইস আমাদের করা আছে, আমরা বানাই নিছি। তো আগে হয়তোবা আমরা নিজেরাও তার কাটাতেই কাজ করছি, ওইগুলোর সিস্টেম আর নাই। এখন পুরোটাই আমরা আমাদের মতো করে ডাইস তৈরি করে নিছি, হাতের দ্বারাই পেঁচানো হয়, তবে কাঠ দিয়ে ডাইস তৈরি করা আছে এবং মোটর দিয়েও আমরা পেঁচাই কয়েল। এটা তো দেখতে পাচ্ছেন আমাদের আগে একটা ভিডিও দেওয়া আছে যে আমরা কয়েল পেঁচানোর জন্য মোটরের একটা মেশিন আমরা নিজেরাই বানাই নিছি। তো যার যেরকম ইচ্ছা, শুধু কয়েলটা ভালোভাবে প্যাঁচ দিতে পারলেই হয়েছে।
যে যেভাবে করে সন্তুষ্ট থাকে। তো আমাদের ডাইস আছে, আমরা ডাইস দিয়ে কাজ করি। তো দেখতে দেখতে আমাদের কয়েল পরানো প্রায় শেষের দিক, কয়েল পরানো শেষের দিকে। তার পরবর্তীতে আপনাদেরকে কানেকশন করে দেখাবো। তো আপনারা দেখবেন কয়েল পরানো শেষ হয়ে গেলে আমরা কানেকশন করে দেখাবো। তো সিরিজ কানেকশন কিভাবে করতে হয় সম্পূর্ণ আপনারা দেখলে পরে শিখতে পারবেন। তো দেখেন এখানে 8টা কয়েল আছে, 8টা কয়েলের 16টা মাথা বাইর হয়েছে। তো প্রথমত আমি রানিং কয়েলের কানেকশনটা করে দেখাবো, তারপরে স্টার্টিংয়ের কানেকশনটা করব। তো রানিং কয়েলের জন্য এখানে দেখেন ছোট ছোট কয়েল ছোট কয়েল শর্ট করে দিলাম। ছোট কয়েলের পরে দেখেন এখানে বড় কয়েলের এক মাথা, ছোট কয়েল আর এক কয়েলের বড় কয়েলের এক মাথা, দুইটা শর্ট করলাম। তো তিনটা জোড়া হবে এখানে, তিনটা জোড়া সিরিজ কালেকশন দেওয়া আছে, আপনারা দেখে নেবেন ভালো করে। যদি না বোঝেন সেক্ষেত্রে সিরিজ কিংবা মিটার দিয়ে মাপে নেবেন যে প্রত্যেকটা সংযোগ জোড়ার সাথে লাইন পাইলেও কিনা দেখে নেবেন। ভুল হলে কিন্তু মোটরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ সময়। তো স্টার্টিংয়েও সেমভাবেই কানেকশন করতে হবে, তলের মাথা তলের মাথা, উপরের মাথা উপরের মাথা সংযোগ দিতে হবে, ডেলিভারি সিরিজ কালেকশন হয়ে যাবে। তো এখানে আপনাদেরকে একটা কথা বলি যে ক্লাসের লাইন কীভাবে বাই করতে হয়, মোটরের ক্লাসের ওখানে লাইন দেওয়া হয়, ক্লাসের লাইনটা কীভাবে বাই করতে হয়। স্টার্টিং কয়েলের দেখবেন যে আমরা যে রানিং কয়েলে তিনটা জোড়া দিলাম, স্টার্টিং কয়েলে তিনটা জোড়া পড়বে, আর দুইটা করে মাথা তো বাইর হয়, আপনারা তো জানেনই। তো ওই যে কোনো একটা জোড়া আপনারা না দিয়ে পিছন দিয়ে তার টান দিয়ে বাই করে নেবেন। তো সেক্ষেত্রে আপনারা ছোটো মাথাটাই বাই করবেন, ছোটো মাথাটা বাই করলে পরে একটু ভালো চলে মোটর। ছোটো মাথা দুইটা এই পাশ দিয়ে বাই করবেন, দুইটা দিয়ে সংযোগ দিবেন স্টার্টিং কয়েলের লাইন।